নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে থাকা চাল আর ফ্রিজে যদি থাকে 2 থেকে 3 টুকরো হাড় ছাড়া মাংস, তাহলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, দারুণ কিন্তু খেতে লাগে। আর কেমন রেসিপিটা হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই 4 টুকরো মুরগির মাংসকে হাড় ছাড়া অবশ্যই সেটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালোভাবে মিহি করে নিয়েছি। দেখুন একদম এরকম পেস্ট করে নিতে হবে। তারপর সেটাকে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এই বাটির মধ্যেই একে একে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, অল্প একটুখানি আদা রসুন বাটা। আমি এখানে 1 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজটাকে বেটে নিতে পারেন। আমি এখানে একদম মিহি করে কুচিয়েছি, তার জন্য কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব ঝালের জন্য কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এক্ষেত্রে লঙ্কা গুঁড়োরও ব্যবহার করতে পারেন। সবটা দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস। আমি এখানে 1 চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব স্বাদ অনুসারে নুন আর হলুদ। অল্প অল্প করে হলুদ আর নুন দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু সামান্য কালার আনার জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবটাই অল্প অল্প পরিমাণে দিচ্ছি। দিয়ে এরপর এর মধ্যে 1 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দেব। তারপর দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে এরপর মেখে নেব। দেখুন ভালো করে মেখে রাখা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিচ্ছি বাড়িতে যে চাল আমরা রান্না করে থাকি সেই চালই ভালো করে আগে থেকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, ধুয়ে একটুখানি শুকিয়ে নিয়েছিলাম, সেই চালটা ব্যবহার করব। এরপর চিকেন বলগুলো বানিয়ে নেব। একটুখানি গোল গোল শেপের চিকেন বল বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর এটাকে চালের মধ্যে মাখিয়ে নেব। চালটাকে একটু ভালোভাবে মাখিয়ে নেবেন আর চেষ্টা করবেন একটু চালটা যাতে বেশিক্ষণ ধরে শুকিয়ে নেওয়ার। শুকনো থাকলে তাড়াতাড়ি গায়ে লেগে যাবে। আমি তাড়াতাড়িতে দেখানোর জন্য ভালো করে শুকোনোর সময় পাইনি, তার জন্য দেখুন গায়ে লাগতে একটু অসুবিধা হচ্ছে।
এই যে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। এইভাবে একটা একটা করে বল রেডি করে রেখে দেব। আপনারা বাড়িতে নর্মাল এই চালের পরিবর্তে যে চাল দিয়ে বিরিয়ানি অথবা ফ্রাইড রাইস বানিয়ে থাকেন সেই চালেরও ব্যবহার করতে পারেন। সেই চালগুলো দিয়ে করলে আরও বেশি লম্বা লম্বা চালগুলো ফুলবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে। আমি বাড়িতে থাকা চাল দিয়েই করছি ঘরোয়া পদ্ধতিতে। দেখুন বলগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে জল গরম করতে দিয়ে দিলাম। আর এদিকে যার মধ্যে আমি বলগুলো বানাবো এই ট্রেটার মধ্যে ভালো করে তেল মাখিয়ে নেব। আপনারা এখানে কড়াতেও জল গরম করতে দিয়ে যে ছিদ্রযুক্ত স্টিলের থালাগুলো পাওয়া যায় তার মধ্যেও তেল মাখিয়ে করতে পারেন। আমার কাছে এইটা আছে বলে আমি এই রাইস কুকার দিয়েই করছি। ভালো করে দেখুন তেল মাখিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে একটা একটা করে চিকেন বলগুলো রেখে দেব। এইগুলোকে এবার ভাপিয়ে নেব।
ভীষণই হেলদি একটা রান্না, আর বাচ্চাদের টিফিনে হোক বা সন্ধে জলখাবারে হোক, যখন খুশি মন চাইলে বাড়িতে অল্প পরিমাণে চিকেন হাড় ছাড়া থাকলে এইভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে থাকা চাল আর হাড় ছাড়া চিকেন থাকলে এই রেসিপি বানালে বাচ্চাদের কিন্তু বেশ ভালো লাগবে। খেতে একদম মোমোর মতো হয়েছিল, যেরকম আমরা মোমো খেয়ে থাকি সেই রকম। দেখুন আমি একটুখানি প্রায় 10 মিনিট মতো ভাপিয়ে নিয়ে তারপর একটু তুলে ফুড কালার অ্যাড করছি। আপনারা ফুড কালারটা স্কিপ করতেও পারেন। দেখতে যাতে একটু সুন্দর লাগে তার জন্য অল্প অল্প করে অরেঞ্জ ফুড কালার মাঝখানে একটু একটু করে দিয়ে দিচ্ছি, যাতে এটা কদম ফুলের মতো দেখতে লাগে। আসলে এইটার নাম হচ্ছে ঝাল কদম অথবা চিকেন কদম। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে 15 মিনিট মতো আরও আমি এটাকে ভাপিয়ে নেব। আসলে এইটা তো আমাদের বাড়িতে যে চাল খেয়ে থাকি সেই চালটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য একটু সময় লাগছে। আর আপনারা যদি ফ্রাইড রাইস বা বিরিয়ানির চাল দিয়ে করেন তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ ওই চালগুলো তো সিদ্ধ হতে কম সময় লাগে, তার জন্য। দেখুন প্রায় 25 মিনিট মতো রান্না করে নেওয়ার পর রেডি হয়ে গেল চিকেন ঝাল কদম। আর এরপর এগুলোকে একটা একটা করে আমি সার্ভ করে নিচ্ছি। চালটা অতিরিক্ত গলাবার প্রয়োজন নেই, একদম যেরকম আমরা ভাত খেয়ে থাকি সেই রকম না গললেও চলবে, তবে একটু সামান্য তো গলতেই হবে, নইলে মুখে কড়কড় করবে, তার জন্য।
দেখুন, চালগুলো গোটা গোটাই রেখেছি আর ভালোভাবে কিন্তু গলে গেছে, ভিতরটাও ভীষণই ভালোভাবে স্টিম হয়েছে। রেডি হয়ে গেল চিকেন ঝাল কদম। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখুন, আমি কেটেও দেখাচ্ছি ভিতরটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। অবশ্যই বানিয়ে দেখবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।